আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে আমাদের দুপুরের তরকারি এই যে বড় তেলাপিয়া মাছ ভাজি ভেজে নিয়েছি। তেলাপিয়া মাছটা ভালো করে ধুয়ে কেটে চিড়ে চিড়ে নিয়েছি, যেন ভিতরে মশলা ঢুকে সেভাবে করে ভেজে নিয়েছি। এভাবে করে ভেজে খেয়ে দেখবেন খেতে অনেক ভালো লাগে। আর এই রেসিপিটা আমার আয়েশা রান্নাঘরে চ্যানেলে পাবেন, দেখবেন আমি মাছটা কীভাবে ভেজে নিয়েছি। মাছ তরকারি রান্না করার জন্য একভাবে ভেজে নিতে হয়, আর খাবার জন্য আরেকভাবে ভেজে নিতে হয়। আমি এভাবে করে আপনারা ভেজে খেয়ে দেখবেন খেতে অনেক সুস্বাদু হয় বা খেতে অনেক ভালো লাগে। সাথে রয়েছে শুটকি মাছ দিয়ে, ডাটা দিয়ে, আলু দিয়ে রান্না করে নিয়েছি। এভাবে করে আপনারা খেয়ে দেখবেন খেতে অনেক ভালো লাগে। সাথে রয়েছে জালি কুমড়ার চাক ভাজা। জালি কুমড়াগুলো চাক চাক করে কেটে ভেজে নিয়েছি। এভাবে করে আপনারা বাসায় খেয়ে দেখবেন খেতে অনেক ভালো, অনেক সুস্বাদু। যারা কখনো জালি কুমড়া খান না তারা এভাবে করে খেয়ে দেখবেন, দেখবেন অনেক খেতে ভালো লাগে। আস্তে আস্তে জালে নিভু নিভু জালে আস্তে আস্তে করে ভেজে নেবেন, দেখবেন খেতে অনেক ভালো লাগে। সাথে যে রয়েছে বাঙালি খাবার ভাত, বাঙালি হয়েছে মাছে ভাতে বাঙালি। বাঙালি খাবার রেডি করে রেখে দিয়েছি, রান্না করে নিয়ে এসেছি। রান্না করা শেষ হয়ে গিয়েছে, এখন আমি খাবার পরিবেশন করেছি। আমাদের আজকে দুপুরের খাবার তেলাপিয়া মাছ ভাজা, শুটকি মাছ দিয়ে, ডাটা দিয়ে সবজি রান্না করেছি। সাথে রয়েছে জালি কুমড়া চাক ভাজা। এখন আমাদের খাবে, খাবার জন্য অপেক্ষায় আছে। খাবার পরিবেশন করেছি। আপনারা কে কী তরকারি খেয়েছেন বা খাবেন কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে তা কমেন্ট করে জানাবেন। যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমাদের সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের সাপোর্ট আমার খুব দরকার, আমার জন্য খুব উপকার। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন দয়া করে। আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, আমার ভিডিওগুলো দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আমাকে একটু উৎসাহ দিবেন, আমি যেন নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও আসতে পারি। আমাকে আপনারা উৎসাহ দিবেন, আমি যেন ভালো নিত্য নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিয়ে সফলতা দৌড়ে যে দুয়ারে যা পৌঁছাতে পারি। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে থাকে তাহলে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখন আমাদের খাবে, আমি খাবার পরিবেশন করেছি। আর আপনারা যদি আমার কাছে কিছু রান্না জানার থাকে তাহলে কমেন্ট করে বলতে পারেন, আমি আপনাদেরকে রান্না করে দেখানোর চেষ্টা করব। কিছু জানার থাকলে কমেন্ট করে জানতে পারেন।
আর আপনারা কোথা থেকে এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানাবেন। আর আমার কথা কোনো ভুল ত্রুটি হলে তাও ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ না মানে ভুল, মানুষ ভুল হতেই পারে। আর বেশি কথা বলবো না, এখন আমাদের খাওয়া দাওয়া করবে। আজকের মতো এই পর্যন্ত। অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও আসবো। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।